কিন্তু আজকে জানাতে বাধ্য হচ্ছি। আমি বলেছিলাম তুমি আমাকে সৃষ্টি করেছ, আমি আমার জন্য, আমার পরিবারের জন্য থেকে আমি বিভিন্ন রোগে বিভিন্নভাবে আমি অসুস্থ, কিন্তু আমি কাউকে বলি না, সৃষ্টিকর্তাকে বলেছি এই স্বৈরাচারী নমরুদ যারা এদেশের সাধারণ মানুষকে অত্যাচার করতেছে, তাদের মৃত্যুর আগে যেন, তাদের বিদায়ের আগে যেন আমার মৃত্যু না হয়। এটা কি করে দেশবাসী সবাই জেনে গেছে, আমি জানি না। যাই হোক, আমার প্রার্থনা সৃষ্টিকর্তা গ্রহণ করেছেন, কিন্তু আমি যাদের জন্য বেঁচে আছি, প্রিয় সন্তানেরা, যারা বুকে রক্ত দিয়ে নিষ্ঠুর বর্বর সরকারের পতন ঘটিয়ে দেশের মানুষকে মুক্ত করেছে, আমি প্রথম তাদের প্রতি শ্রদ্ধা জানাই, কৃতজ্ঞতা জানাই, তাদের বিদেহী আত্মার প্রার্থনা কামনা করি। আমি প্রধান আলোচক সহ বিভিন্ন রাজনৈতিক দলের যে নেতৃবৃন্দ, নাগরিক, তারা একাত্তরের মুক্তি সংগ্রামের চেতনা এবং ছাত্র গণঅভ্যুত্থানের চেতনা সম্মিলনে নতুন বাংলাদেশ বিনির্মাণ করতে হবে। মুক্তিযুদ্ধে অংশগ্রহণ করেছিলাম, কিন্তু দুর্ভাগ্যবশত পৃথিবীর কোন দেশে বিপ্লবের পরে জাতীয় দ্বিতীয় স্বাধীনতা, যাই হোক, দ্বিতীয় মুক্তিযুদ্ধের পরে দ্বিতীয় স্বাধীনতাই হওয়া স্বাভাবিক। মুক্তিযুদ্ধের পরে কি হবে? জনগণের শাসন কায়েম হবে। এই নতুন বাংলাদেশ বিনির্মাণ করতে মালিক হল জনগণ, জনগণের সাথে থাকতে হবে। আমি সকল রাজনৈতিক দলের নেতা কর্মীদের বলতেছি, জনগণের সাথে থাকতে হবে, নতুন বাংলাদেশ বিনির্মাণ করতে হবে। আর কত রক্ত, লক্ষ লক্ষ রক্ত আমরা দিয়েছি মুক্তিযুদ্ধে, মা বোনের সম্ভ্রম হারিয়েছি। এইবার আবার শত শত আমাদের সন্তান ভাই বোনদের রক্ত, শিশুদের রক্ত, শ্রমজীবী কর্মজীবী পেশাজীবী মানুষের রক্ত মিলিয়ে আর কত। আজকে আমাদেরকে হুমকি দিচ্ছে, চোখ রাখাচ্ছে এই স্বৈরাচার বিদেশের মাটিতে গিয়েও আজকে বাংলাদেশের জনগণের প্রতি, মানুষের প্রতি, শিশুদের হত্যা, তাদের হত্যা করেছে, তাদের বিরুদ্ধে কুৎসা করছে, মিথ্যা কথা বলছে। এই বেইমান বিশ্বাসঘাতক মীরজাফর, তাদের বিরুদ্ধে আমাদের স্বাধীনতা সার্বভৌমত্ব যদি রক্ষা করতে হয় তাহলে জাতিকে ঐক্যবদ্ধ থাকতে হবে। মনে রাখবেন, রাষ্ট্র, শ্রমিক, জনতা, পেশাজীবী।
জাতীয় ঐক্য ছাড়া স্বাধীনতা সার্বভৌমত্ব রক্ষা করা যাবে না। আজকে ভূরাজনীতির কারণে আমি পত্রিকা বুঝতে পারছি। আমি জার্মানিতে থাকা অবস্থায়, আমি বন্দী অবস্থায় ছিলাম, তখন পড়েছিলাম যে জার্মানির মতো একটা দেশ, সেটা সমাজতান্ত্রিক দেশ না, তারা কি কারণে 18 বছরের উপরে ছেলে মেয়েদের বাধ্যতামূলক সামরিক ট্রেনিং দিয়েছে, তাদের দেশ দখল করার কেউ ছিল না। আজকে বাংলাদেশে আমি মনে করি আগামী সকল কর্মক্ষম 18 বছর ঊর্ধ্ব নাগরিক, পুরুষ মহিলা সবাই বাধ্যতামূলক সামরিক ট্রেনিং হওয়া উচিত, অথবা তাদের নাগরিকত্ব বাতিল যারা থাকবে না তাদের নাগরিকত্ব বাতিল করা উচিত। আমরা বহু বছর ধরে এই স্বৈর শাসনের বিরুদ্ধে, উপনিবেশিক শাসন ব্যবস্থার বিরুদ্ধে সংগ্রাম করে আসছি। শাসন ব্যবস্থা বদল, সংবিধান সংস্কার, শাসন ব্যবস্থা সংস্কার, গণপ্রশাসন, জনগণের শাসন কায়েম করার জন্য সংস্কার। এই যারা রক্ত দিয়েছে, সেই শিশুরা, যাদের লাশ পড়িয়ে দিয়েছে, যাদের বৃদ্ধ লাশের উপর গুলি চালিয়েছে, তারা কি রক্ত দিয়েছে নির্বাচনের জন্য? আমি শুধু আপনাদের কাছে বলতে চাই, নির্বাচন আমরা অবশ্যই করব, নির্বাচন অবশ্যই লাগবে, তবে সংস্কার ছাড়া নির্বাচন করে যে এই জাতির কোনো লাভ, এই রক্তের সাথে বিশ্বাসঘাতকতা করা। শিশু, কিশোর, যুবক, শ্রমজীবী, কর্মজীবী, পুরুষ, মহিলা, যারা রক্ত দিয়েছে, যারা জীবন দিয়েছে, যারা আহত, যাদের চোখ জীবনে আর কোনোদিন তাদের জয়লাভের পরে সেই বাংলাদেশ দেখবে না তারা। আহত শত শত, নিহত শত শত, শিশু পঙ্গু হয়ে গেছে অনেকে, অনেকের পরিবারের এই শিশু সন্তানের পালন করা মা বলছে, আমি ভাত নিয়ে বসে আছি, আমার সন্তান কোথায়? বলে এদের ক্ষমা করা যায় না, এদের ক্ষমা, যারা মানুষকে হত্যা করেছে, শিশুকে হত্যা করেছে, এদের ক্ষমা করা যাবে না, এদের বিচার করতে হবে এদের মাটিতে। তা নাহলে আমরা বেঈমান বিশ্বাসঘাতক হয়ে যাবো, রক্তের সাথে বেঈমানি করবো। এদের ক্ষমা, এরা নরাধম, এরা মানুষ নয়, এদের ক্ষমা করা যায় না। আমার বক্তব্য বড় না, আজকে পরিষ্কার বলতেছি, এ নিয়ে বিতর্কের কোনো সুযোগ নেই। নির্বাচন আমরা অবশ্যই করব, তবে যারা রক্ত দিয়ে, জীবন দিয়ে, প্রাণ দিয়ে পঙ্গু হয়ে আমাদেরকে মুক্ত করেছে স্বৈর শাসনের হাত থেকে, ফ্যাসিবাদের স্বৈরাচারের হাত থেকে, কর্তৃত্ববাদী সরকারের হাত থেকে তাদের রক্তের প্রতি যদি শ্রদ্ধা দেখাইতে হয়, তাহলে সংবিধান সংস্কার এবং শাসন পদ্ধতি, রাষ্ট্র ব্যবস্থা মেরামত করতে হবে। এটা করা ছাড়া কোনো উপায় নেই। এবং স্বাধীনতা সার্বভৌমত্ব যদি রক্ষা করতে হয়, জাতিকে ঐক্যবদ্ধ থাকতে হবে। আমার বাকি বক্তব্য আমি শারীরিক কারণে আমি দেব না, দিতে পারছি না। আমাদের দলের সাধারণ সম্পাদক শহীদুদ্দিন মাহমুদ স্বপন আমার বাকি বক্তব্য, আমাদের দলের বাকি বক্তব্য এখন আপনাদের সামনে তুলে ধরবেন। আপনাদের সবাইকে ধন্যবাদ, কৃতজ্ঞতা জানাচ্ছি। আমাকে দোয়া করবেন আমার জন্য। আল্লাহ হাফেজ।
প্রিয় বন্ধুরা, এখন আপনাদের সামনে আলোচনা বাংলাদেশ জাতীয়তাবাদী দলের মহাসচিব, ফ্যাসিবাদ বিরোধী গণতান্ত্রিক আন্দোলনের অন্যতম পুরোধা মির্জা ফখরুল ইসলাম আলমগীর। আমি ওনাকে বক্তব্য রাখার জন্য আহ্বান জানাচ্ছি।
এই আলোচনা সভা দ্বিকক্ষ বিশিষ্ট পার্লামেন্ট উচ্চকক্ষের গঠন, এই আলোচনা সভার সম্মানিত সভাপতি, আমাদের সকলের শ্রদ্ধেয়, আমাদের স্বাধীনতা যুদ্ধের অন্যতম নেতা এবং স্বাধীনতার পতাকা উত্তোলনকারী শ্রদ্ধেয় আসাম আব্দুর রব সাহেব আমাদের কাছে আজকে মাঝে উপস্থিত আছেন। এখানে আমার ছাত্র রাজনীতির যিনি আমার নেতা মোস্তফা জামান হায়দার সাহেব, জাতীয় নেতৃবৃন্দ, প্রিয় ভাই বোনেরা, আসসালামু আলাইকুম। যে বিষয়টা নিয়ে আজকে এখানে আলোচনা, এই বিষয়টা একটি প্রস্তাব এবং এটা এখন এই মুহূর্তে বাংলাদেশে একটা অন্যতম আলোচ্য বিষয়। আমরা আমাদের দলের পক্ষ থেকে এবং আমাদের যে যুগপৎ আন্দোলন যারা আমরা একসাথে করছিলাম তারা সবাই মিলে আমরা যে 31 দফা একটা প্রস্তাব করেছি, সেই প্রস্তাবগুলোর মধ্যেও এই দ্বিকক্ষ বিশিষ্ট পার্লামেন্টের কথা বলা আছে। এটা কতটা উপযোগী কি উপযোগী নয় সে বিষয়ে এই যে আলোচনার অবতারণা করা হয়েছে এবং এটাকে যে আপনার জনগণের সামনে আনা হয়েছে, এটা আমরা আগে থেকেই চেষ্টা করেছি যেটা নিয়ে কথা হোক, এটা নিয়ে আলোচনা হোক এবং একটা সকলের কাছে একটা গ্রহণযোগ্য অবস্থানে গিয়ে পৌঁছায়। তো সবচেয়ে বড় কথা যেটা, এই ভাই, যে কোনো সংস্কার, যে কোনো পরিবর্তন, এটা জনগণের অংশগ্রহণ করা সম্ভব।
যে কারণে আমরা বারবার বলে এসেছি যে সবার আগে যেটা দরকার সেটা হচ্ছে যে আমরা যেটা দাবি করেছি এর আগে যে সরকারকে পদত্যাগ করে ইলেকশন কমিশনকে ভেঙে দিয়ে নতুন করে আবার নির্বাচনের ব্যবস্থা করা। তো ইতিমধ্যেই সরকারের পতন হয়েছে, পার্লামেন্ট ভেঙে দেওয়া হয়েছে এবং একটি ইন্টারিম গভর্নমেন্ট, অন্তর্বর্তীকালীন সরকার তার দায়িত্ব নিয়েছেন এই রাষ্ট্রকে আপাতত পরিচালনা করবার এবং নির্বাচনের ব্যবস্থা করবার জন্য। আমি যেটা বিশ্বাস করি, আমার দল যেটা বিশ্বাস করে, এই ধরনের মেজর পরিবর্তনগুলো, অর্থাৎ পরিবর্তনগুলো, মৌলিক যে পরিবর্তন আসবে সেই পরিবর্তনগুলো বা অ্যামেন্ডমেন্ট যেটাই বলি না আমরা, সেটা কখনোই জনগণের মতামত ছাড়া সম্ভব নয় এবং তার জন্য একমাত্র উপায় জায়গা হচ্ছে পার্লামেন্ট। সুতরাং পার্লামেন্ট নির্বাচন করতে হবে এবং সেটা যেন একেবারে অত্যন্ত অবাধ সুষ্ঠুভাবে হয়, সেই জন্য আমরা বলেছি যে একটা নিরপেক্ষ সরকারের অধীনে সেই নির্বাচন হতে হবে এবং নিরপেক্ষ অবাধ নির্বাচন হতে হবে। এখন সরকার আছে, আমরা সংসদ কি ভেঙে দেওয়া হচ্ছে, নির্বাচন কমিশন, এই নির্বাচন কমিশনকে গঠন করতে হবে নতুন করে নিরপেক্ষতার সঙ্গে, এবং এই নির্বাচন করার জন্য, একে নিরপেক্ষ করার জন্য, জনগণের কাছে গ্রহণযোগ্য হওয়ার জন্য, অবাধ করার জন্য, সমস্ত জনগণের অংশগ্রহণের মধ্যে দিয়ে যেন নির্বাচিত হয়, তার জন্য সত্যিকার অর্থেই একটি নিরপেক্ষ সরকার অধীনে নির্বাচনটা হতে হবে। এবং সেই নির্বাচনের পরেই যারা নির্বাচিত হবেন তারা সিদ্ধান্ত নেবেন যে কোন পরিবর্তনগুলো দরকার। এটা কি আপনার শুধু পরিবর্তনের দরকার না আবার নতুন করে লিখতে হবে? অনেকে প্রশ্ন নিয়ে আসছেন আজকে, নতুন করে লিখতে হবে নাকি একেবারেই বাতিল করে নতুন সংবিধান আনতে হবে, সেটা সেই পার্লামেন্টই সিদ্ধান্ত নেবে বলে আমরা বিশ্বাস করি। এবং সেই জন্য আমরা বারবার করে যে কথাটা বলেছি যে আওয়ামী লীগ ফ্যাসিস্ট হাসিনার সরকার তারা দীর্ঘ 15-16 বছর ধরে এই দেশের রাজনীতি নির্বাচন ব্যবস্থা বলতে কিছু নেই, গণতন্ত্র ব্যবস্থা বলতে কিছু নেই। গণতন্ত্রের যে প্রতিষ্ঠানগুলো, সেই প্রতিষ্ঠানগুলোকে সবগুলোকে ধ্বংস করে দেওয়া হয়েছে। প্রশাসনিক ব্যবস্থাকে ভেঙে ফেলা হয়েছে, অর্থনৈতিক ব্যবস্থাকে একটা লুটপাটের রাজত্ব সৃষ্টি করা হয়েছে।
এবং জুডিশিয়ারিকে, বিচার ব্যবস্থাকে সে একইভাবে কুক্ষিগত করে দলীয়করণ করে সেটাকেও ধ্বংসের শেষ প্রান্তে নিয়ে গেছে। শুধু একটা সুষ্ঠু অবাধ নির্বাচন করতে গেলে ন্যূনতম যে পরিবর্তনগুলো দরকার, ব্যবস্থা দরকার, সেটা নিতে হবে। অর্থাৎ নির্বাচন কমিশনের যে পরিবর্তন সংস্কার করা দরকার সেটা করতে হবে, প্রশাসনিক কাঠামোর যে পরিবর্তন এবং সংস্কার করা দরকার সেটা করতে হবে, একই সঙ্গে জুডিশিয়ারিতে যেটা করা দরকার সেই ব্যবস্থাগুলো করতে হবে, করে অবিলম্বে নির্বাচনের ব্যবস্থা করতে হবে। আমাদের দুর্ভাগ্য এই দেশের জাতির, যখনই আমরা একটা সুযোগ পাই, আজকে ছাত্র জনতা সুযোগ তৈরি করে দিয়েছেন আমাদেরকে সামনে এগিয়ে জনগণের একটা অনুকূলভাবে জনগণ যা চায় সেভাবে নিয়ে আসা, সেটাকে নস্যাৎ করবার জন্য, নষ্ট করে দেওয়ার জন্য ইতিমধ্যেই আপনার কাজ শুরু হয়েছে। আমি অবাক হই যখন দেখি আমাদের অত্যন্ত শিক্ষিত মানুষেরা, সমাজে যাদের অত্যন্ত গুরুত্ব আছে, তারা যখন বিভিন্ন রকম কথা বলেন যে অত্যন্ত বিভ্রান্তমূলক। যারা দায়িত্ব পেয়েছেন, এই সরকার যাদেরকে দায়িত্ব দিয়েছে, তাদের মধ্যে অনেকে যখন বলেন যে নতুন দল তৈরি করতে হবে, তখন বিস্মিত না হয়ে পারা যায় না। এই এখতিয়ার ওনাকে কে দিয়েছে? উনি এই দায়িত্ব পেলেন কোথায় যে তিনি বলবেন যে নতুন দল তৈরি করতে হবে? তাহলে আমরা কি করে জনগণ ভাববে যে এরা নিরপেক্ষভাবে কাজ করছে? দ্বিতীয়ত দেখবেন বেশ কিছু সংগঠন, বেশ কিছু গোষ্ঠী যে এই অন্তর্বর্তীকালীন সরকারকে অনির্দিষ্টকালের জন্য রাখা হোক, তারা একেবারেই পরিবর্তন করে দেবে, সমস্ত সংস্কার টংস্কার তারাই করে দেবে। তাহলে জনগণের তো দরকার নেই, পার্লামেন্টের দরকার নেই। আপনি যখন আজকে আমি পত্রিকার নাম বলছি না, একটি পত্রিকায় দিয়েছে একটা জরিপের বরাত দিয়ে, এই জরিপ কারা করেছে আমি ঠিক বলতে পারবো না, নাম দিয়েছে ব্র্যাক ইনস্টিটিউট। তো বলেছে 80% লোক চায় যে যতদূর খুশি এই সরকার থাকুক। আমি জানি না তারা এই কথাগুলো কোত্থেকে পেল, কিভাবে পেল, কিন্তু জনগণ এটা কোনোদিনই মেনে নেবে না। এই ধরনের কথা, এই ধরনের রিপোর্ট করা থেকে আমার মনে হয় যে ভেবেছি এবং এটা যেন বিভ্রান্তের সৃষ্টি না হয় সে বিষয়টাও আমাদের খেয়াল রাখতে হবে। আমি বক্তব্য দীর্ঘ করবো না, আমি শুধু একটা কথা শেষ কথা বলতে চাই। তাছাড়া আজকে অনেক ত্যাগ তিতিক্ষার পরে আমরা দীর্ঘ 17-18 বছর ধরে আমরা নির্যাতিত হয়েছি। আমাদের গণতন্ত্রের আপসীন নেত্রী দেশনেত্রী বেগম খালেদা জিয়া, তিনি দীর্ঘকাল কারাগারে থেকেছেন 6-7 বছর ধরে, অত্যন্ত অসুস্থ হয়ে পড়েছেন। আমাদের নেতা তারেক রহমান সাহেব তিনি নির্বাচিত হয়ে বিদেশে আছেন। আমাদের প্রায় 60 লক্ষ মানুষের বিরুদ্ধে যারা আমরা গণতন্ত্রের সংগ্রাম করেছি, লড়াই করেছি, তাদের 60 লক্ষ মানুষের বিরুদ্ধে মিথ্যা মামলা হয়েছে।
আমি আজকে এই সভা থেকে এই দাবি আবার উত্থাপন করছি, আহ্বান জানাচ্ছি সরকারকে অবিলম্বে এই মিথ্যা মামলাগুলো, যেগুলো হয়রানিমূলক মামলা করা হয়েছে, গায়েবী মামলা করা হয়েছে, তার সংখ্যা প্রায় 1,45,000-এর মতো, অবিলম্বে প্রত্যাহার করা হোক। আরেকটি দাবি আমি আবার জানাতে চাই যে এই সংগ্রামে স্বৈরাচার বিরোধী এবং ফ্যাসিবাদ বিরোধী সংগ্রামে যারা পঙ্গু হয়েছেন, নিহত হয়েছেন, তাদেরকে ক্ষতিপূরণ দেওয়া এবং তাদের পরিবারকে পর্যাপ্ত ক্ষতিপূরণ দেওয়ার ব্যবস্থা করতে হবে। আমরা আশাবাদী, বাংলাদেশের মানুষ সবসময় কিন্তু লড়াই করেছে, সংগ্রাম করেছে। যখনই তাদের উপরে যে অত্যাচার, নির্যাতন, নিপীড়নের মাত্রা চরমভাবে বেড়ে গেছে, যখন শাসক গোষ্ঠী বাংলাদেশের মানুষকে তারা পুরোপুরিভাবে ব্যবহার করতে চেয়েছে, তখন মানুষ কিন্তু বিদ্রোহ করেছে। সেই বিদ্রোহের ফলে কিন্তু আমরা আজকে এই অবস্থাটা পেয়েছি, যে অবস্থাতে আমাদের একটা নতুন সুযোগ সৃষ্টি হয়েছে। আসুন আমরা সবাই মিলে এই সুযোগটাকে কাজে লাগিয়ে সত্যিকার অর্থে দ্রুত সময়ের মধ্যে আমরা যেন জনগণের নির্বাচিত একটি পার্লামেন্ট নিয়ে তার দ্বারাই সমস্যার সমাধান করতে পারি, সেই চেষ্টাটা আমাদের করতে হবে। আরেকটি কথা আমি এই অন্তর্বর্তীকালীন সরকার, ইন্টারিম গভর্নমেন্টকে বলতে চাই যে এখনো আপনাদের প্রশাসন কিন্তু সেই সমস্ত ব্যক্তিরা রয়ে গেছেন যারা ফ্যাসিস্ট সরকার রেজিমকে দীর্ঘস্থায়ী করার জন্য এবং সমস্ত প্রতিষ্ঠানকে ভেঙে ফেলার জন্য তারা কাজ করেছে, মদত দিয়েছে, প্রশ্রয় দিয়েছে, তাদেরকে এখনো কিন্তু সেই সমস্ত জায়গা থেকে অপসারণ করা হয়নি। আমি আহ্বান জানাবো অতি দ্রুত তাদেরকে চিহ্নিত করে মূল জায়গাগুলো যেখানে আপনার পলিসি ডিসিশন হয় সেই জায়গা থেকে সরিয়ে দিয়ে এই দেশকে অন্তত একটা এমন একটা কাঠামো তৈরি করেন যেখানে একটি নিরপেক্ষ নির্বাচন হতে পারে, যেখানে লেভেল প্লেইং ফিল্ড তৈরি হতে পারে এবং সমস্ত রাজনৈতিক দলগুলো তাদের প্রোগ্রাম নিয়ে উপস্থিত হতে পারেন, জনগণ যেন সঠিক সিদ্ধান্ত নিতে সক্ষম হয়। ধন্যবাদ আপনাদের সকলকে। আমি আবারও এই বক্তব্যের শেষে আমাদের শ্রদ্ধেয় নেতা জনাব আসম আব্দুল রবের আরোগ্য কামনা করছি, সুস্বাস্থ্য কামনা করছি এবং দীর্ঘায়ু কামনা করছি। আল্লাহ তাকে আল্লাহ তাআলা করছি। ধন্যবাদ। আসসালামু আলাইকুম।